গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ব্লগ নিয়ে। আজ হলো সানডে, তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে যেটা করেছিলাম সেটা হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছিলাম। আজকে ভেবেছিলাম একটু চিকেন চাপ করব। তো তারপরে চিকেনটাকে ম্যারিনেট করে আমরা একটু ব্রেকফাস্ট করে সবে রান্নাঘরে এসেছি, তখনই হাওড়ার বাড়িতে ফোন করেছিলাম। আসলে কয়েকদিন ধরে হাওড়ার মায়ের শরীরটা ভালো নেই, একটু ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা বলতে ঠান্ডাটা পরের দিকে অনেক দিন ধরেই দেখলাম রয়েছে, তো আমরা ভাবলাম হয়তো ভাইরাল ফিভার এইসব টাইপেরই হয়েছে। তো তারপরে আজকে যখন সকালবেলা বাবার সাথে কথা হলো তখন জানতে পারলাম যে মায়ের কাল রাত থেকেই শরীরটা খুব খারাপ। তো সেই জন্য ডক্টর ওখানে সাজেস্ট করেছেন, লোকাল ডক্টর, যে মাকে হসপিটালাইজড করতে হবে। তো সেইটা শোনার পরে মুডটা খুব অফ হয়ে গেছে। এবারে রান্নাটাও যখন ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেন, সেই জন্য রান্নাটা তো করতেই হবে, তাই জন্য রান্নাটা কোনো মতে আর কি তাড়াতাড়ি করে করছি। আর ও ওদিকে ফ্লাইটের টিকিট দেখছে, ও বেরিয়ে যাবে। চেষ্টা করছি যত তাড়াতাড়ি ও বেরিয়ে যেতে পারে, কেননা বাবা মোটামুটি 12টা সাড়ে 12টার দিকে মাকে নিয়ে বেরিয়ে যাবে হসপিটালের জন্য। হাওড়াতে এখন বাবাই এখন মাকে নিয়ে যাচ্ছেন, আর আশেপাশে যারা রয়েছেন প্রতিবেশী তারা একটু হেল্প করছেন। আর বাগুহাটির বাবাও বলল যে বাবাও একটু পরে বেরিয়ে যাবে। তাই ওকে বললাম ও যেন এখন থেকে ফ্লাইটটা দেখা শুরু করে, যাতে যত সম্ভব ফ্লাইটটা পাওয়া যাবে তত সম্ভব বেরিয়ে যেতে পারবে, মানে তাড়াতাড়ি, অ্যাটলিস্ট আজ সন্ধ্যাবেলা না হলেও রাত্রে বা ভোরবেলার যেন ফ্লাইটটা পেয়ে যায়। তো এখানে আমার রান্না করা শেষ হয়ে গেছে, রান্না করেই তাড়াতাড়ি করে স্নান করে চলে এসেছি। আর আজকে দুপুরবেলা জিরা রাইসটাই বানিয়েছিলাম আর ওই চিকেন চাপটা, আর কিচ্ছু বানাইনি। তাড়াতাড়ি করে খেয়ে ওর জামা কাপড় গোছাতে হবে। তো আসলে ওর ফ্লাইটটা রয়েছে ভোরবেলা, মানে ভোর 5টার সময়, তো ওকে রাত্রেবেলায় বেরিয়ে যেতে হবে। এখন বাজে রাত 1:30 মতো, ওর সব কিছু গোছানো কমপ্লিট। আমরা আর ঘুমাইনি সেরকম, কেননা রাত 1:30টার সময় বেরোবে তো ঘুমালে আবার হয়তো ঘুমটা ভাঙবে না, আর একটা টেনশনের মধ্যেও আছি, তো সেই জন্য ঘুমটা সেরকম আসেও নি। তো আমরা যে ক্যাব বুক করেছিলাম ক্যাবটিও চলে এসেছে, তো ও এখন বেরিয়ে যাচ্ছে। আমি যেতে পারছি না, কারণ আমার অফিসের কাজ রয়েছে, তো আমার পক্ষে এখন যাওয়াটা একদমই সম্ভব নয়। তাই জন্য ও একাই এবার কলকাতা যাচ্ছে। ওই যে ও বেরিয়ে গেল, মোটামুটি 1টা 20 নাগাদই ক্যাবটি চলে এসেছিলো, ও 1:30টার মধ্যে বেরিয়েও চলে গেল। তো তারপরে ও বেরিয়ে যাওয়ার পরে আমি একটু শুয়ে পড়েছিলাম। একা একা আমার সেরকম অভ্যেস নেই, তাই একটু অসুবিধা হচ্ছিলো বটে। তো ভোর 5টা অবধি তো এমনিই জেগেছিলাম, কেন ওর যতক্ষণ না ফ্লাইটটা বোর্ডিং এসব হচ্ছিলো। তো আমি যখন শুনলাম তখন অলরেডি ভোর হয়ে গেছিলো। তারপরে একটুখানি কিছুক্ষণ ঘুমিয়ে আবার সকালবেলা উঠে ঘরে যেরকম যা কিছু থাকে সেগুলো সব করে বেরিয়ে গেছিলাম অফিসের জন্য। এই 7:30টার সময় অফিস থেকে ফিরে আসলাম বাড়ি, সন্ধ্যে 7:30টাতেই আজকে চলে এসেছি। তো আজকে এই একটু আগেই কথা হলো বাড়িতে, মা একটু বেটার আছে অবশ্যই, ও গেছে, ওকে দেখার পরে মা আরও একটু ভালো আছে, বাবাও একটু রিলিফ হয়েছে। আসলে ওর না যাওয়ার কথা ছিল ওই কলকাতাতে, কেননা ওর একটা ছুটি ছিল, তো সেই জন্য ও বলেছিল যে ও এই কদিন গিয়ে কলকাতায় গিয়ে ঘুরে আসবে। তো যখন প্ল্যানটা হয়েছিল তখন ভেবেছিলাম যে ও যখন কলকাতা যাবে আমি আমার কোনো বন্ধুর বাড়িতে বা কোনো বন্ধু এসে আমার বাড়িতে থাকবে, এরকম করে আমি কয়েকদিন থেকে যাব। কেননা আমার খুব একটা না মানে একা থাকার কখনোই অভ্যেস নেই। তো মানে আমার একটাই প্রবলেম, আমি সারাদিন থাকতে পারবো, আমার রাত্রেবেলা ঘুমানোর সময় একটু অসুবিধা হয়। তো কিন্তু এটা যেহেতু খুবই সাডেন একটা হলো, সেই জন্য আর কিছু তো কাউকে তখন জানাতে পারিনি। তাই এই জন্যই এখন ভাবছি যে কালকে ভাই আসবে, আমার ভাই এখানেই থাকে, তো ও একটু ডিস্টেন্সে থাকে, তো আজকে আসতে পারছে না, ও কালকে আসবে। তো সেই জন্য আজকে মোটামুটি ওই নিচে গ্রাউন্ড ফ্লোরে দুটি বাচ্চা থাকে, ওরা এসে রাত্রে আমার কাছে শোবে। তো আজকে যেহেতু সোমবার নিরামিষ রান্নাই করছি। আর এতক্ষণ ওর সাথেই কথা বলছিলাম যে মা কেমন আছে, ডক্টর কি বলেছে, এইসব কথাবার্তাই হয়েছিল। তো মায়ের হয়েছে আসলে নিউমোনিয়া হয়েছে, তো নিউমোনিয়াটা খুব বাজেভাবে এফেক্ট করেছে। এখন ওখানে দেখছি নিউমোনিয়াটা সবার নাকি হচ্ছে কলকাতায়। তো মোটামুটি সবার সাথে ফোনে কথা বলতে বলতেই আমি এখানে রান্নাটাও সেরে নিচ্ছিলাম। তো এখানে আমি আজকে না ব্রাউন রাইস বসিয়েছি। আসলে আমি একসাথে 1 কেজি ব্রাউন রাইস নিয়ে এসেছিলাম, কিন্তু না ব্রাউন রাইসটা ও অতটা খেতে ভালোবাসে না, তো সেই জন্য ভাবলাম ও যখন এখন নেই এই কদিন আমি ব্রাউন রাইসটা নয় খেয়ে শেষ করব। আর এখানে যেহেতু রান্নাবান্না আমার মোটামুটি সব শেষ হয়ে এসেছিলো, তাই জন্য এখানে একটু ধনে ভাজতে বসিয়ে দিয়েছিলাম, ওই মুখ শুদ্ধির জন্য পরে খেতে ভালোই লাগে। আর এই যে এই হচ্ছে এই দুটি বাচ্চা যারা আমাদের গ্রাউন্ড ফ্লোরে থাকে, ওরাই আজকে এসছে, ওরাই আজকে রাত্রে আমার সাথে ঘুমাবে। আর ওদেরকে একটু কার্টুন চালিয়ে দিয়েছি। আর ওরা আবার আসার সময় আমার জন্য আবার বেগুনি, আলুর পকোড়া এইসব টাইপের নিয়ে এসছে, ওদের মা বানিয়ে পাঠিয়েছে। তো এই হচ্ছে আমার আজকে খাবার, ভাত আর আলু ভাতে একটু বেগুনি, একটু আলু পকোড়া টাইপের যেটা ওর মা পাঠিয়েছে, এটা ডাল আর লাউ ঘন্ট। সোমবার, তাই জন্য নিরামিষের খাবার। সত্যি বলতে কীরকম একটা লাগছে এই ফার্স্ট টাইম আমার, কেননা একে ও ওখানে আছে, আর মানে মায়ের শরীরটা খারাপ, হয়তো ফোনে জানছি কিন্তু সামনাসামনি তো গিয়ে দেখতে পাচ্ছি না, একটা অন্যরকম ফিলিং হচ্ছে। প্লাস এখানেও আছি, এখানে অফিসও ছেড়ে যেতে পারছি না, অফিসেরও প্রচুর কাজ, তাই জন্য কীরকম একটা কাটলো দিনটা জানি। তো যাই হোক, ভিডিওটাও এতটাই থাকুক। কলকাতায় যারা আছো সবাই সাবধানে থেকো, কলকাতায় কেন যেখানেই যারা আছো সবাই সাবধানে থেকো। এখন খুবই এই ভাইরাল এইসব হচ্ছে, তো সবাই একটু সাবধানে থেকো, ঠান্ডা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখো, এটাই বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে খুব শিগগিরই। আজকের মতো এখানেই থাকলো। Thank you so much.